দিয়া। তেরা নাম হাসিনা। হ্যাঁ, আমার টিমমেটরা কিছু বললে আমার কে কথা কয়? এ দেখো
মেকআপ কর, মেকআপ কর।
মিশনে দেখো একটা ইয়ে
এ ভাই সবাই মেকআপ করো।
কি করছে?
এ মায়ে ব্যাকআপ ব্যাকআপ প্লেয়ার সব ক্যারেক্টার লো, ব্যাকআপ প্লেয়ার সব ক্যারেক্টার লো।
নয়টা পাঁচ ফ্রি তো না তো খেলা লাগবে না।
বেটে আছে আটটা পাঁচ রাত আটটা পাঁচ। হে ভাই তুমি কি করছিস রে? নিয়ে আসো, নিয়ে আসো। এ কি রে জাদু?
কুত্তা করে তাহলে আমার ভাগনা ভাগনি আসছে দিয়ে
এ ভাই মাইক অফ করো, মাইক অফ করো।
হ্যাঁ, আমাকে বাড়াই দিতে রুম থেকে।
ভাগো করুম দিয়ে ভাগো দিকে।
হবে।
আর দেখ গ্লিচ হচ্ছে এটা।
আর নাম্বারটা কেডা রে?
তাদের মিস আইসা খারাপ রুমের মধ্যে নেট ডিস্টার্ব তোমার বললাম না
এ ভাই, এ মাইক অফ কর, পাগলের মতো করছিস কেন?
করিও না দিয়া।
তোরা চার নাম্বার, দাঁড়া দাঁড়া দাঁড়া, গিয়ে
এইটা কি রে, এটা কি রে?
দেখো আছে ফ্রেন্ড লিস্ট দিয়ে ক্লিয়ার দেখো, দেখো না
এই দুই নাম্বার, এই দুই নাম্বারের দুই নাম্বারের এক নাম্বার আমাদের।
তুই এবে জিহাদ
ইচ্ছা তুমি এখন কিছু নেই।
এ জিহাদ তুই আরেক করে দেখ না, তুই আরেক করে দেখ না।
সবাই নয়টা বাজছে, হ্যাঁ স্টার দাও না, নয়টা বাজছে।
তো ভাই ভাই ম্যাচ বড় মোটা কালাহারি পড় গেছে, কালাহারির মধ্যে আমিও নামবো। এ কিক মারলো আমারে, রুমে আসো।
ফোন আটকে গেছে, গেম কাটতেছি, গেম
হ্যাঁ ঠিক আছে,
গেম
আর ঢুকাই দিল। হ্যাঁ
এটা
গেম কো এটা,
এটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হাটে ঢুকো না, ঢুকে যাবে। হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা, হ্যালো ভাই, হ্যালো।
এত আমার এত
মিস আইসা এখনো ঢুকো না। আরে pant Akash, wow, nice to meet you, very dangerous game play.
তারপর
ঢুকো নাই, ঢুকো নাই রে ভাই। হ্যাঁ ম্যাচে, হ্যাঁ আসে গেছো। মিস আইসা ভার্সেস গাইস, এখানে টিজিরা অনেক হার্ড একটা প্লেয়ার ভাই, যে দেখতেছো লাইক করে দিও প্লিজ। এরপর আমাদের একটা ফ্রি টুর্নামেন্ট বানানো হবে, diamond giveaway custom. G T G T G T ভাই, এরা অনেক মারাত্মক খেলে, তো তোমরা যারা যারা
हमारा किसी क्लास में नहीं तो हुआ
বিমা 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 এ কে এ কে স্কোয়াডে কে এটা ভাই একা নামছে, ওরে কে ঢুকাইছে জিজ্ঞাসা করো তো চার নম্বরে।
तीन हाथ
আমার নিজে পিনাই, আমি লাইভ করতে আমার পিনাই আছে। ও ভাই এখানে নামতেছে এরা, এদের সাথে হচ্ছে ক্রাশ, নামার সাথে কি একটা দুর্ধর্ষ ফাইট দেখতে পারবে কারা, কাদের সাথে হচ্ছে ক্রাশ?
আর এস কে জম্বি, আর এস কে এসে গিয়েছে আমাদের স্ট্রিমে। ভাই নেট ইস্যু, যে লাইভ দেখতে কিছু মাইন্ড করিও না। এখানে এদের স্কোয়াডে লাস্ট প্লেয়ার বাকি আছে, দেখি এদের সাথে ক্ল্যাশ নিয়েছে কারা। ও আমি যার কথা বলতেছিলাম ওরাই আসছে, জিটি কল আসছে।
আমার পিং কেন এত বেশি হয়?
জিটি জিটিদের লাস্ট প্লেয়ার ভাই, লাস্ট প্লেয়ার। এর সাথে কি একটা টিম ওয়াইপ পাবো আমরা কিনা দেখতে। লাস্ট প্লেয়ার সে লঞ্চ প্যাড পালাই গেছে, লাস্ট প্লেয়ার সে লঞ্চ প্যাড পালাই গেছে। এর সাথে প্রথম টিম হয়ে গেছে ওয়াইপ আউট, প্রথম একটি টিম হয়ে গেছে ওয়াইপ আউট। এর সাথে জিটিদের হয়ে গেছে পাঁচ পাঁচটি কিল।
আবে আমাদের সামনে ফাইট চলতেছে, এদিকে
এদিকে লাস্ট প্লেয়ার তোমাদের ফাইট করে চলতে আছে, একটি নক, একটি নক। এরাও চলে এসেছে আমাদের এসকে জয়েন ভাই, এর সাথে এসকে কি সুজন ভাইয়ের একটি কিল হয়ে গিয়েছে। হ্যালো,
पाँच रुपया पत्ता
हम
नहीं
नहीं सके
না।
पाँच रुपए का पत्ता तेरे कौन सा अब्बा देगा? फिर हमारे ये भी स्टिक मार लो ना भाई, ये देखते তো নাই আমরা কেন আমাদেরকে ঢুকাই দিয়েছে ম্যাচের সাথে। বাবুরাও এনজয় করো আজকের ম্যাচটা, ফ্রি টুর্নামেন্ট।
আরকা আরকা করেছে এক কিল। এদিক দিয়ে সাকিব ভাই, এদিক দিয়ে এরা, এখানে এরা রয়েছে দুজন, একা একা সোলো প্লেয়ার।
साला मेरा क्लास है।
এখানে জিতিদের পাঁচ কিল, এরা রাশ করেছে আসিফ ভাইদের উপর মেবি। আসিফ ভাই তোমাদের স্কোয়াডের উপরে রাশ করা হয়েছে। নিচনে নিচনে প্লেয়ার, নিচনে প্লেয়ার,
ধরা পড়ে
যাও আরকা সাপোর্ট দিচ্ছে, ঢুকলে ঢুকো।
একজনকে নামাই যাই।
নেট আবার গেছে, আবার নেট দিয়েছে, বসেছে পয়েন্টে, আসিফ বসেছে পয়েন্টে, এই সরি মিস আইসা। এখানে এরা ফাইট নেওয়ার ঠান্ডায় আর কার কাছে এনিমি, আর কাকে বলো আসিফ দা, পিওর কাছে enemy,
এখানে কেউ আছে
top one, top one ইয়ে কুট্টুস বলো না, বুঝে যাবে। কুট্টুস নক, মিস আইসা, মিস আইসা কি পারবে? আমাদের নেট কি আমাদেরকে ছাড়বে? টিম করেছে, ম্যাট্রিক্স করেছে, টিম করেছে, ম্যাট্রিক্স করেছে দু দুটো কিল। এদিকে এরা করেছে, এরা করেছে দু দুটো কিল। টিজি
देख ले, साइड कर लेते हैं। तो बहुत दूर है।
এখানে টিজিরা রাশ করতে আসতেছে ম্যাট্রিক্সদের কাছে মেবি। আচ্ছা তোমাদের কাছে প্লেয়ার বলো, বলো এদেরকে বলো ভাই, যারা যারা এখনো স্ট্রিমকে লাইক করেন নাই লাইক করে দিও। জিটি ভার্সেস, ও ভাই ও ভাই ও ভাই হেডশট, একটা অসাধারণ হেডশট, অপোনেন্ট এসেছে একটা হেডশট। এখানে হিল দেওয়া হলো এদের, অসাধারণ জিটিরা অসাধারণ গেম প্লে একটা দেখিয়েছে। এদের টপ ওয়ান নিজের টিমমেটকে হিল করতে যাচ্ছে। এখানে মিস আইসা, মিস আইসাকে পিছনে চলে যাওয়া হবে সব থেকে ভালো কাম, কেন ওয়ান ভার্সেস ফোর সে কি পারবে? এর সাথে মিস আইসা খেয়ে গেছে একটা অসাধারণ।
অস্কার খেয়ে দিলাম অস্কার।
এখানে চলে গেছে লাগের মধ্যে বসতে, এর সাথে জিটি, ও মাই গড, এটা হলো, এটা হলো টিজিআর গ্যাং, এটা হলো টিজিআর গ্যাং যে এখন ওয়াইপ আউট হয়ে যাবে। তো আমার ভয়েসকে ইগনোর করে টিম দিয়ে যাবে। জি টি জি টি জি
ये ऊपर वाला तो बैंडिंग मशीन इसके नीचे के बहुत अच्छा। हाँ क्या करता हूँ?
ভাই, যারা দুইজন দেখতেছেন জলদি লাইক করেন, লাইক করেন, লাইক করেন রে ভাই, লাইক করলে আরো মেম্বার বাড়বে, লাইভ ওয়াচিং বাড়বে ভাই। লাইভ ওয়াচিং বাড়লে ওখানে আমরা ফ্রি ফ্রি ট্যুর দিব আরো বেশি।
जीरो डैमेज बाबा।
अरे इसका नेट चल गया था, मैं
আমরা জিটি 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 অসাধারণ, আজকের দিনে অসাধারণ খেলা আবার দেখিয়ে দিয়েছে জিটি। এই দিক দিয়ে ইয়ে যাচ্ছে লাভের মধ্যে ফ্যাক্টরিতে রিভাইভ দিতে, কিন্তু না, ফ্যাক্টরিতে রয়েছে আরেকটি স্কোয়াড, ফ্যাক্টরিতে রয়েছে আরেকটি স্কোয়াড। আসিফ ভাই বলো অপোনেন্টে প্লেয়ার আছে, আসিফ ভাই ওকে ঢুকতে মানা করো।
এখানে স্কাউট আছে, এখানে স্কাউট আছে, ঢুকিও না।
দুই দুইটা দুই দুইটা দুই দুইটা স্কোয়াড
দুইটা স্কাউট আছে, ওদের মধ্যে ফাইট চলতেছে,
বলে লাইভে দেখাচ্ছে।
লাইভ দেখতেছে তো, ঢুকিও না এখানে। আলে পচিনো
এখানে জিটি একটা তুমুল ফাইট, তুমুল ফাইটকে আমরা দেখতে পারবো।
তাড়াতাড়ি করিও না,
এখানে দু দুটো স্কোয়াডের মধ্যে ফাইট, দু দুটো।
কাভার দিয়ে বেরো। পচিনোকে দেখো, পচিনো
এর সাথে থার্ড পার্টি আসতেছে, ওদের জন্য থার্ড পার্টি আসতেছে। আমরা একটা তুমুল ফাইট দেখতে পারি।
কভারে থাকে খেলো, কভারে থাকে খেলো। আর পচিনো চেক করতো,
পচিনক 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 ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে না, পচিনকে প্লেয়ার নাই।
পচিনোকে এখানে ক্লিয়ার নেই, আরাম করো।
হ্যাঁ আছে আছে আছে, দুইজন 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 দুইজন, একজন বের হচ্ছে, জুনের যাচ্ছে।
দুইজন আছে দেখে, ঠিক আছে, সাবধানে খেলো, দুজন আছে, ওকে একটু কভারে থাকে খেলো, হ্যাঁ হোল্ড করে।
এখানে হোল্ড করা হচ্ছে। ওর সামনে বলে একটা প্লেয়ার, ওর ওর সামনে সোজাসুজি প্লেয়ার আছে,
সোজা সোজা তোমার ক্লিয়ার আছে।
যেখানে ঢুকতেছে ওখানেও একটা স্কোয়াড আছে,
এখানে একটা স্কাউট আছে, সাবধানে খেলো,
এখানে উপরে একটা স্কোয়াড আছে,
উপরে স্কাউট আছে,
রুমের মধ্যে হোল্ড করতেছে
হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো।
রয়েছে। বলে এখানে ওখানে একটা বাড়ির উপরে সবাই প্লেয়ার আছে রে ভাই। আর এখানে আছে, আর দে, আর দে, এখানে আছে সবাই ফুল স্কোয়াড।
এখানে ফুল স্কোয়াড হোল্ড করা হচ্ছে, এরা কি পারবে? আপনাদের পিছনে পিছনে মেরে দিল। এখানে ধুয়ো, এখানে রয়েছে এরা। জিটি, জিটি কোথায়? জিটি কি আসতেছে না? এখানে টপ ওয়ান, টপ ওয়ানদের কাছে প্লেয়ার, এরা কি পারবে? এদের কাছে টোকেন থাকলে রিভাইভ দিয়ে দেওয়া সব থেকে ভালো কাম হবে নিজের টিমমেটকে। এদের উপর ড্যাশ করে দেওয়া হলো, ড্যাশ করে দেওয়া হলো। এখানে হোল্ড করতে আছে, হোল্ড করতে আছে।
लाइव चल रहा है।
আসিফ ভাইয়াকে লাইভে দেখাচ্ছে ভাই, লাইভে দেখাচ্ছে আসিফ ভাইকে,
यूट्यूब में लाइव चल रहा है,
লাইভ হচ্ছে, আসিফ ভাইয়া লাইভ খেলতেছে, আর লাইভে কাজটা আমি আছি। অ্যালফাইনদের কাছে একটা প্লেয়ার ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স পালাই গেল।
আছে
মিস I সাইয়ের সাথে নক, ও পি, কিন্তু না না না, আসিফ ভাই হারে গেল। এখানে হয়ে গেছে থার্ড পার্টি, থার্ড পার্টি।
अरे आईडी हरा नहीं ऐसा लगा के
এখানে হোল্ড করার চেষ্টা, দুদিক দিয়ে রাশ।
পিছন
ও নো, ম্যাট্রিক্স, টিজিআর, টিজিআর গ্রুপটি শেষ হয়ে গেল এরই সাথে। তো গাইস তোমরা ওয়েট করো, আরেকটি ম্যাচ অতি দ্রুত আমাদের স্টার্ট করা হবে, তোমরা ওয়েট করো।
पता है, चार गोली मारे, चारों गोली दी।
ভাই যারা যারা স্ট্রিম এখনো দেখতেছো লাইক করো নাই, জলদি জলদি লাইক করে দিও। এখানে জিটি, জিটি অসাধারণ জিটি, এরই নাম হলো জিটি গেমিং ভাই, অসাধারণ। মেবি এরাই মনে হয় এবার এফ এফ ডাব্লিউ এস এর ওটা নিয়ে যাবে ট্রফিটা। আচ্ছা ভাই, যাই লাইভে ওয়াচিং কি আসো।
তাহলে আমি তাহলে যখন বলতে এগুলো চলুক, আমি হালকা হালকা করে মাল মাল করে
আমি লাইভে একটু ঘুরে ঘুরে দেখেন। ভাই ভাই টমিনো, ও ভাই ভাই এই প্লেয়ার আজকের ম্যাচের হাইয়েস্ট কিল এই ক্লিয়ার করেছে, এই ম্যাচের হাইয়েস্ট কিল হয়েছে টমিনোর কাছে। ও মাই গড, টমিনো, টমিনোর তো লঞ্চ প্যাড মারে পালিয়ে যাওয়া উচিত ওদের জন্য। মিস you, miss you ভাই, নাম কি কি রাখে রে ভাই এরা? I miss you, I kiss you, I kiss you. R K versus এই হিল দিয়ে দেওয়া হলো, তাদের তরফ থেকে একটা ফাইভ নেওয়া হচ্ছে। এর সাথে আরেকটা নক টুনি। লাস্টের মধ্যে কি আমরা ফোর ভার্সেস ফোর একটা ব্যাটেল দেখতে পারবো নাকি? এখান থেকে লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার, আর এদের সাথে আমাদের টিজি গ্রুপ ওয়াইপ হয়ে গিয়েছে অনেক দুঃখর সাথে। এর সাথে বুইয়া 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 গোল কমেন্ট দিচ্ছে। আমি হোস্টার না, ঠিক আছে। তো আজকের পয়েন্ট টেবিল এখানে দেখা যাচ্ছে। তো এখানে জিটিরা করেছে সব থেকে বেশি কি পয়েন্ট, এইদিকে রয়েছে ম্যাট টিজিআররা করেছে মাত্র চার পয়েন্ট, এদিকে করেছে টমরা আট, চার বারো এক তেরো পয়েন্ট। অসাধারণ অসাধারণ অসাধারণ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও।
ভাই।
ভাই মেসেজটা দাও ভাই, হ্যালো মেসেজটা দাও ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কালাহারি পরে, কালাহারি। এ ভাই।
মনু ভাই তুমি সোলো आता क्या?
হ্যাঁ,
হ্যালো।
একজন আইছে এবার আমার খেলা।
Be careful. Don't get stuck in your